আমরা পোলো বাওয়া উৎসবের একটি ছবি তোলার জন্য সকাল 7টার সময় সিলেট নগরী থেকে বের হয়েছি। প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে আমরা এখন গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি। আবহাওয়াটা কেমন সেটা জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি যে কোন আবহাওয়ার মধ্যে আমরা একটি ইভেন্ট কভার করার জন্য ছুটে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষগুলো মাছ ধরতে দেশীয় প্রযুক্তির বিভিন্ন ফাঁদ নিয়ে তারা রওনা হয়েছে। অচেনা পথ আমাদের সামনেই আমাদের এক বড় ভাই বলে দিলেন যে এই পথটি হচ্ছে সহজ। আপনারা দেখতে পাচ্ছেন কতটুক সহজতর রাস্তা দিয়েই আমরা পানি ভেঙে রওনা হয়েছি। Oh my God! যারা মনে করেন একটি ছবি পত্রিকার পাতায় যদি সহজতর অবস্থায় তোলা হয়, ঠিক তা নয়। একটি ছবি অনেক পরিশ্রমেরই ফসল। আমাদের পিছনে আমাদের সাহারান আসতেছে, অনেক পিছনে। আমরা হাঁটছি তো হাঁটছি, জানি না আরও কত দূরে।